আসসালামু আলাইকুম everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি। তো আজকের মূলত যে ভিডিওটা হচ্ছে একটি mosaldum kobutor নিয়ে। তো আমার ভিডিও দেখতে পাচ্ছেন একটি mosaldum kobutor। তো এই কবুতরটা আমি বাজার থেকেও কিনে আনি নাই, কোনো হাটের থেকেও কিনে আনি নাই। এটা মূলত আমার বাসায় আসছে, আমি এটা ক্রপিং করছি আর কি, ধরছি। কবুতরটা অনেক ভালো, ধরতে গেলে অনেক ভালো। আর কবুতরের গেট আপটা কিন্তু অনেক সুন্দর। তাছাড়া mosaldum প্রচুর ওরা ওড়ে, প্রচুর ওরা ওড়ে। আমার বাসায় যে সময় নামে ওই সময়তে প্রায় আপনার অলমোস্ট 3 ঘন্টার মতো উঠছে, 3 ঘন্টার প্লাস উঠছে। 3 ঘন্টা প্লাস ওঠার পরে তারপর হচ্ছে আপনার কবুতরটা ধরি। তো মোটামুটি একটা ভালো কন্ডিশনে একটা নর, যারা mosaldum পালেন তাদের চোখে অবশ্যই পড়বে এই কবুতরটা। ভিডিওটা বেশি লম্বা করবো না, তো 3 মিনিট 17 সেকেন্ডের ভিডিওটা হবে। তো আশা করি সবাই ধৈর্য সহকারে দেখবেন, আর এটাই বলার। আর কবুতরটার ভালো দিক আছে, খারাপ দিকও আছে। কবুতরটা ওড়ে এক, দ্বিতীয়ত কবুতরটা কেন মার খাইলো, আর কবুতরটার পায়ে কোনো টেক নাই বা কোনো চিহ্ন নাই বা কার কবুতর কোথা থেকে আসছে কোনো ছাড়পত্র অথবা কোনো সার্টিফিকেট নাই, তার জন্য আমরা শনাক্ত করতে পারছি না। এই জন্য আমাদের বাসায় রেখে দিচ্ছি। তো এটা আশা করি না কোনো মালিক খুঁজে পাওয়া যাবে, তো এটা এইভাবেই থাকবে। তবে ভালো কন্ডিশনের একটা কবুতর, একমাত্র পানি দিয়ে ধরছি, মানে পানির পিপাসা পাইছিল অনেক, তার জন্য কবুতরটা ধরা হয়েছিল। তাছাড়া আমাদের চ্যানেলে যত ভিডিও আছে সব ভিডিও কিন্তু শর্ট শর্ট ভিডিও, 3 মিনিট 4 মিনিট এর বেশি না। তো আমরা চাই অল্প সময়ের মধ্যে মানুষকে কিছু বুঝিয়ে দেওয়া বা সুন্দরভাবে তাকে এন্টারটেইনও করা, আমরা এটাই চাই। তো আমরা চাই না আমাদের জন্য অন্য কারো ক্ষতি হোক বা অন্য কারো একটা ভুল পরামর্শ হোক। তো এই চ্যানেলটা হচ্ছে আমাদের একটা ছোট চ্যানেল, তো বেশি একটা বড় না, অলমোস্ট মনে হয় 100 সাবস্ক্রাইবার মনে পূরণ হয় নাই। তো তার জন্য আপনাদের কাছে রিকোয়েস্ট, যারা সাবস্ক্রাইব করেন নাই, যারা কবুতর প্রেমিক ভাই ও বোনেরা, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন সবার আগে পৌঁছায়। তো এই ছিল আমার লফট। আমাদের লফটে কিন্তু বিভিন্ন ধরনের কবুতর আছে, যেমন বোম্বাই কবুতর, গিবাস কবুতর, mosaldum কবুতর, অনেক কবুতর কিন্তু আছে। আর কিছু কিছু কবুতর আছে আকাশে উঠতেছে। তো আমি দেখানোর চেষ্টা করছি যে কোন কোন কবুতর উঠতেছে, এখন দেখতে পারবেন আকাশের ভেতরে। তো ওই যে দুইটা কবুতর উঠতেছে, আরও কিছু কবুতর আছে উঠতেছে, ওগুলো অনেক উপরে উঠে গেছে, তার জন্য আমি দেখাতে পারলাম না। তো যারা আমাদের চ্যানেল ভিজিট করেন বা দেখেন তাদের জন্য একটা রিকোয়েস্ট, তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আমাদের ভিডিওটি। আর যদি বেশি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বেশি কিছু বলার নাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।